সরকার বিএনপির সাথে এর মধ্যেই কি করছে, অথচ চারদিকে তেমন কোনো প্রতিবাদ নেই, কোনো প্রতিক্রিয়া নেই। ফলাফল কি, রহস্য কি চায় সরকার? আপনি অবাক হবেন, এখনো সরকার গঠন হতে পারল না, কয়েক মাস হলো, এর মধ্যেই সরকার যা করছে বিএনপির সাথে, দুই হাজার আঠারো সালের পর, এমনকি দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের পরও এরকম হয়নি, এত ব্যাপক পরিমাণে গ্রেপ্তার নির্যাতন শুরু করে দিয়েছে। আমরা আলোচনা করছি একুশ মে চব্বিশ, এগুলো জানা দরকার এবং আমাদের প্রতিবাদ করা দরকার। প্রতিনিয়ত বড় বড় নেতা গ্রেপ্তার হচ্ছে, জামিন বাতিল করে কারাগারে পাঠাচ্ছে। মানে এখনকার গ্রেপ্তারের আর একটা কৌশল যে বাসা থেকে ধরে আনছে না, আদালতে আত্মসমর্পণ করছে বা হাজিরা দিতে যাচ্ছে, সেখান থেকেই কারাগারে পাঠাচ্ছে। এটা ব্যাপক পরিমাণে বেড়েছে এবং বাসা থেকে গ্রেপ্তার করা সেটাও আছে। গুরুত্বপূর্ণ বড় বড় নেতাদের জেলে ঢুকাচ্ছে এবং বিএনপি নেতাকর্মীদের সংখ্যা জেলের মধ্যে ব্যাপক পরিমাণ বাড়ছে। কিছু তালিকা রুহুল কবির রিজভী পাঠিয়েছেন, আমরা একুশ মে চব্বিশ আলোচনা করছি। আমরা এগুলোর প্রতিবাদ করতে চাই এবং কেন সরকার আবার এই দমন পীড়ন শুরু করেছে, একটা কারণ আছে। দুই হাজার আঠারো সালের রাতে নির্বাচনের পর কিন্তু বিএনপির কাউকে এভাবে গ্রেপ্তার করা হয়নি বা এভাবে দমন পীড়ন করা হয়নি, অথচ রাতে নির্বাচন করেছিল। কিন্তু দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনের পর কেন? কারণ দুই হাজার আঠারো সালের পর বিএনপি চুপ ছিল, বিএনপি কোনো প্রতিক্রিয়া দেখায়নি। কিন্তু দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের পর বিএনপির কোনো কোনো নেতা ভারতের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, আসল জায়গায় হাত দিয়েছে এবং আবার আন্দোলন জমানোর চেষ্টা করছে। সাথে সাথে নির্বাচন হয়েছে, সরকার গঠন করেছে, তাতে কি সাথে সাথে আবার আন্দোলন জমানোর পরিকল্পনা। এতে ভীত সন্ত্রস্ত হয়ে সরকার বিএনপির উপর দমন পীড়ন চালাচ্ছে এর মধ্যেই। কিন্তু বিএনপি বা বিএনপিপন্থী মিডিয়া বা সাধারণ জনগণের পক্ষ থেকে তেমন কোনো প্রতিক্রিয়া না হওয়া এবং বিএনপির নেতারা গ্রেপ্তার হয়, অন্যান্য সঙ্গী দল বা মিত্র দলের পক্ষ থেকে প্রতিক্রিয়া না জানানো, এটা উদ্বেগজনক। আমি মনে করি যে আঠাইশে অক্টোবর পর যেরকম বিএনপি নেতাদের গ্রেপ্তার হলে অন্যান্য মিত্র সংগঠনগুলো প্রতিবাদ করত, বিবৃতি পাঠাতো, এতে ব্যাপক আলোচনা হতো। আবার অন্য দলের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হলে বিএনপিও প্রতিবাদ জানাতো, যদিও জামাত বাদে, জামাত সবার পক্ষে থাকতো, কিন্তু জামাতের পক্ষে কেউ বিবৃতি দিত না। তো এখন আমি মনে করি যে সবার পক্ষে সবার কথা বলার সময় এসেছে, কারণ এত গ্রেপ্তার, এত নির্যাতন, চারদিকে কোনো কথা নেই, মানে এর একটা নেতিবাচক ফলাফল আছে। এতে এই গ্রেপ্তার নির্যাতন এটা সরকারের কাছে আরও ইজি হয় এবং সহনশীল হয়। অ্যাটলিস্ট কথা বলতে হবে, প্রতিবাদ করতে হবে। আমরা কথা বলার চেষ্টা করছি, সমর্থন করুন আমাদেরকে, মন্তব্য করুন, শেয়ার করুন। প্রতিবাদের জায়গাটা, ভয়েস রেজ করার জায়গাটা যদি আপনি শেষ করে দেন, সরকার আরও বেশি ব্লাঙ্ক চেক পাবে।
এবং ওপেন লাইসেন্সের মতো মনে করে যা ইচ্ছা তা করবে। তো প্রতিবাদ করলে, সোশ্যাল মিডিয়া হাইপ তুলতে পারলে কিছুটা হলেও উপকার হয়, আমরা দেখেছি। অপকর্ম আড়াল করতে সরকার জুলুমের মাত্রা বাড়িয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই জুলুমের প্রেক্ষিতে এই কথা বলেছেন। রুহুল কবির রিজভী, আমি যখন এই বিশ্লেষণটা করছি তার একদিন আগে একটা সংবাদ সম্মেলন করে অনেক তথ্য দিয়েছেন, তার কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে ছোট বিশ্লেষণ সহ শোনাতে চাই দর্শক। অনিয়ম, অপচয়, দুর্নীতি আর মূল্যবৃদ্ধির এই ভয়াবহ প্রকোপের মধ্যে জনজীবনে যে হতাশা, অশান্তি ও নৈরাজ্য নেমে এসেছে সেটিকে কার্পেটের নিচে ঢেকে রাখতে চান শেখ হাসিনা। সেজন্য জুলুমের মাত্রাকে তিনি তীব্র করেছেন বিক্ষোভ প্রতিবাদকে স্তব্ধ করার জন্য। আওয়ামী লীগ যেন এই ওয়াশিং মেশিন, যেন এমনই ওয়াশিং মেশিন যে এর ভেতরে দিয়ে ঢুকলে লুটেরা, হরিলুটকারী, টাকা পাচারকারী, মহাদুর্নীতিবাজরা সাপ সূত্রে হয়ে যায়। এরকম একটা কথা বলেছিলেন সালাউদ্দিন কাদের চৌধুরী। আওয়ামী লীগ হচ্ছে আজব মেশিন, এক পাশ দিয়ে রাজাকার ইনপুট দিলে আর এক পাশ দিয়ে মুক্তিযুদ্ধ হয়ে বের হয়। মানে এরকম যে এক পাশ দিয়ে দুর্নীতি দুর্নীতিবাজ ইনপুট দিলে আর এক পাশ দিয়ে তার পিওর সার্টিফিকেট বের হয়ে যায়, তার দুর্নীতি আর দুর্নীতি থাকে না। এই হচ্ছে আওয়ামী লীগ ওয়াশিং মেশিন। পাচারকারী মহাদুর্নীতিবাজরা সাপসুতের হয়ে যায়। শীর্ষ ব্যবসায়ী কোনো অনুমতি না নিয়ে বিদেশে অর্থ সরিয়ে বিনিয়োগ করতে পারেন। নিয়ম নীতি না মেনে ক্ষমতা ঘনিষ্ঠের কাছে হাজার হাজার কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে। ফলে ব্যাংকিং খাতে চরম অব্যবস্থাপনা, ঋণ খেলাপির পরিমাণ এতটাই বেড়েছে দেশের আর্থিক খাত এখন শূন্যের মাঝে। ঋণ খেলাপি নিয়ে আওয়ামী লীগকে প্রশ্ন করা হলে তারা বিএনপির সময় ঋণ খেলাপির কথা বলে। এত ভয়ানক অবস্থা ঋণ খেলাপি বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি যে ব্যাংক ধ্বংস হয়ে যাচ্ছে, ব্যাংক মার্জার হতে হচ্ছে, এত ভয়ানক অবস্থা, এত বিপুল পরিমাণ। এই আওয়ামী লীগের গত দশ বছরের কথা যদি বলি, দশ বছরে যে পরিমাণ ঋণ খেলাপি এবং পাচার সমগ্র বাংলাদেশের ইতিহাসে সে পরিমাণ হয়নি। এখানে সারা দেশকে অনতিক্রম্য কাঁটাতারের বেড়ায় ঘিরে রাখার পরও জুলুম পরিস্থিতি বিস্তৃত করা হচ্ছে প্রতিদিন। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ঢাকা মহানগর দক্ষিণের মেয়র প্রার্থী ছিলেন। অপেক্ষাকৃত তরুণ নেতার জনপ্রিয়তায় ডামি সরকার মনে করছে ক্ষমতা ক্ষমতাসীনদের ক্ষমতার থাকার নিদারুণ ব্যাঘাত ঘটবে। হ্যাঁ, ইশরাককে সরকার ভয় পায়, আমরা এটা জানি। এখানে ইশরাকের প্রতি খুব ক্ষোভ। ইশরাকের সাহসী নেতৃত্বে আওয়ামী লীগ শাসক গোষ্ঠী অস্বস্তি বোধ করছে এবং ইশরাকের পক্ষে ঢাকায় রাজপথে মিছিল হয়েছে তার মুক্তির জন্য। আমরা আবারও ইশরাকের মুক্তি চাই। ডামি সরকার বিরোধী দলের নেতাকর্মীদের স্থায়ী ঠিকানা চিরস্থায়ী করতে চাচ্ছে কারাগারকে। তাই প্রকৌশলী ইশরাক হোসেনকে পল্টন থানার একটি মিথ্যা মামলায় জামিন না দিয়ে সরকারের নির্দেশে কারাগারে পাঠানো হয়েছে। রাষ্ট্রীয় পেশিশক্তির জোরে চলছে বিরোধী দল দমনের কর্মসূচি। তারপরও টলিয়ে দেওয়া যায়নি গণতান্ত্রিক আন্দোলন নেতাকর্মীদের দৃঢ় অঙ্গীকার। প্রকৌশলী ইশরাক হোসেনের মতো একজন প্রতিশ্রুতিশীল বিএনপি নেতাকে গ্রেপ্তারের ঘটনা বর্তমান সরকার সৃষ্ট নৈরাজ্যের চরম দৃষ্টান্ত। ঢাকা মহানগরীর নেতৃবৃন্দকে আরও গতকালকে আরও বেশ কয়েকজন নেতাকে এভাবে জামিন বাতিল করে কারাগারে পাঠানো হয়েছে। আদালতের স্বাধীনতা নিয়েও প্রশ্ন তুলেছেন রুহুল কবির রিজভী। আদালতের স্বাধীনতা থাকলে দুর্বল গদবাঁধা সাজানো মামলায় প্রকৌশলী ইশরাক সহ বিপুল সংখ্যক বিএনপি নেতাকর্মীকে অকারণে মিথ্যা মামলায় ফরমায়েশি সাজা প্রদান ও আটক করতে পারত না। দেশের গণতন্ত্রকামী মানুষেরা এখন কারাগারে। আর টেন্ডারবাজি, তদবিরবাজ, ধোকাবাজি, সিন্ডিকেটবাজ, চাঁদাবাজি, ঋণ খেলাপির দৌরত্ব এখন চরমে। আমি অবিলম্বে জনতার মেয়র ইশরাক হোসেনের সহ বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার, ফরমাসি সাজা বাতিল এবং অবিলম্বে নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছে। ইশরাক সাহেবের জন্য বিএনপি যথেষ্ট করছে। মির্জা ফখরুল বিবৃতি দিয়েছেন, ইশরাক সাহেবের অনুসারীরা রাজপথে মিছিল করেছে, রুহুল কবির রিজভী দীর্ঘ দীর্ঘ বক্তব্য দিলেন। এবং আপনাদেরকে আমরা জানিয়ে দিতে চাই দর্শক, এবং আপনারা প্রতিবাদ করবেন। দেখেন সারা দেশে কি পরিমাণ গ্রেপ্তার। ইশরাক হোসেনকে তো গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে জামিন বাতিল করে। এছাড়া মিথ্যা বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত মামলায় অন্যায়ভাবে সাজাপ্রাপ্ত ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান, চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন, সদস্য মিজানুর রহমান বাচ্চু, বনানী থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, মিজানুর রহমান মিজান, ইমাম হোসেন নূর, ওসমান গনি খোকন সহ খোকন হাইবুল্লাহ হাবিসহ মোট ত্রিশ জন নেতাকর্মী জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানো হয়েছে। এছাড়া ক্যান্টনমেন্ট থানায় তিনটি মামলায় সাজাপ্রাপ্ত বিএনপি নেতা শামসুল আলম বাবুল, মোশাররফ হোসেন, শফরুদ্দিন, জিন্নাত আলী, তালহা আবরার ও তোফাজ্জল হোসেন বাবু সহ মোট চোদ্দ জন নেতাকর্মী আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আদালতে জামিন চাইতে গেলে আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করে। বুঝতে পারছেন যে এখন কারাগারে প্রেরণের নতুন সিস্টেম, আদালত থেকে সরাসরি কারাগারে পাঠানো, বাসা থেকে ধরে কম। গত পাঁচ মে দুই হাজার চব্বিশ তারিখ ঢাকা মহানগর দক্ষিণ আওতাধীন কলাবাগান থানার একটি মিথ্যা ও বানোয়াট মামলায় সাজাপ্রাপ্ত সতেরো নং ওয়ার্ড বিএনপি সভাপতি আশরাফুল আলম, ষোলো নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জামাল খান, সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেন, কলাবাগান থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক টিপু ও থানা যুবদল নেতা নয়ন আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে, মানে ঘটনা কিন্তু সবাই ওই আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আসে, তাদেরকে পাঠিয়ে দেয়। আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইতে গেলে তাদেরকেও জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করা হয়। গত ছয় মে ঢাকা মহানগর দক্ষিণ অন্তর্গত সূত্রাপুর থানার অনেককে এরকম কারাগারে পাঠানো, সাত মে অনেককে কারাগারে পাঠানো হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সভাপতি মহিদুল হাসান হিরুকে এবং দুই হাজার বারো সালের মামলায়, এর মানে ঢাকা মহানগরের গুরুত্বপূর্ণ ইউনিটগুলো, যে ইউনিটগুলো আন্দোলন শক্তিশালী করার জন্য ভূমিকা পালন করে, তাদেরকে ধরে ধরে কারাগারে পাঠানো হচ্ছে বা জামিন বাতিল করে কারাগারে পাঠানো হচ্ছে। মানে টার্গেট হচ্ছে যাতে আন্দোলন জমাতে না পারে, বিশেষ করে রাজধানীতে। এজন্য আন্দোলন জমানোর ক্ষেত্রে ঢাকা মহানগরের বিভিন্ন থানা, ওয়ার্ড এরাই তো ভূমিকা পালন করে। এদের মূল মূল নেতাদেরকে বাছাই করে সরকার ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। এরকম আরও অনেক বিশাল তালিকা দিয়েছে। গত আট মে চুয়াডাঙ্গা জেলাধীন দামুর হুদা উপজেলা বিএনপি সভাপতি মনিরুজ্জামান মনির, সাধারণ সম্পাদক রফিকুল হাসান তনু, এরকম দীর্ঘ তালিকা দিয়েছে। তেরো জন নেতাকর্মী উচ্চ আদালত জামিন থাকা সত্ত্বেও নিম্ন আদালত আত্মসমর্পণ করলে আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করে। চট্টগ্রামের উত্তর জেলাধীন ফটিকছড়ি পৌর বিএনপি সদস্য সচিব সহ এরকম অনেককে কারাগারে পাঠানো হয়েছে। তেরো মে দুই হাজার চব্বিশ শাহবাগ থানা মিথ্যা মামলায় অনেককে কারাগারে পাঠানো হয়েছে সূত্রাপুর থানায়। এছাড়া পনেরো মে অনেকজনকে পাঠানো হয়েছে। উনিশ মে বিএনপির গুরুত্বপূর্ণ নেতাকে কারাগারে পাঠানো হয়েছে। উনত্রিশ মে একেবারে তারিখ সহ রুহুল কবির রিজভী তুলে ধরেছেন। সাতাইশ এপ্রিল, পঁচিশ এপ্রিল, মানে গুরুত্বপূর্ণ ঢাকার মহানগরীতে গুরুত্বপূর্ণ নেতা যারা আছে, যারা আন্দোলন জমাবে, যারা সক্রিয় রাজনীতি করছে, সরকারের সকল দমন পীড়ন উপেক্ষা করে মাঠে ছিল, তাদের সবাইকে ধারাবাহিকভাবে একজনও বাদ নেই, সবাইকে কারাগারে পাঠাচ্ছে। তো বিএনপির সাথে এই কাজ করছে। কিন্তু আমরা বলতে চাই যে এত কিছু চলছে, কিন্তু এর তীব্র প্রতিবাদ না করলে, এটা যদি জমানো না যায় যে না সরকার এটা করছে, জাতিকে যদি জানানো যায়, রাজপথে যদি এইসব ঘটনা না আনা যায়, তাহলে সরকার ব্লাঙ্ক চেক পেয়ে যায়। এই জন্য আমাদেরকে প্রতিবাদ করতে হবে।